দর্শক, এইমাত্র শেষ হয়েছে বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজের জানাজা এবং জানাজা শেষে যে আগত নামাজের শেষে যে আগত মানুষ ছিল তাদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে জানাজা শেষে, এবং এই জানাজার নামাজ একেবারে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এই নামাজের জানাজার যে লাইন সেটি কিন্তু চলে আসে একেবারে আগারগাঁও সিগন্যাল থেকে একেবারে মিরপুরের যে অংশটি আছে সেই অংশ পর্যন্ত। এবং আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এসেছে এই জানাজায় অংশগ্রহণ করতে, এবং এটি বিশ্বের সর্ববৃহৎ একটি জানাজা হয়েছে বলে আমি মনে করি। এবং আমি যতটুকু দেখেছি যে এত সংখ্যক মানুষ কোনো জানাজায় অংশগ্রহণ করেনি। আমরা এই মুহূর্তে আছি আগারগাঁও মেট্রো স্টেশন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি শুধুমাত্র একটি রাস্তার দৃশ্য, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ থেকে বা বিজয় সরণি থেকে আগারগাঁওর যে সিগন্যালটি আছে সেই সিগন্যালের দৃশ্য এটি। এমন কিন্তু চতুর্পাশে যে রাস্তাগুলো ছিল, ঢাকা শিশু মেলার রাস্তা, ওদিকে ফার্মগেটের রাস্তা, ওদিকে আছে আপনার নিউ মার্কেটের রাস্তা, সমস্ত রাস্তারই কিন্তু একই দৃশ্য। লক্ষ লক্ষ মানুষ এখানে দেখতে পাচ্ছেন যে এই জানাজায় অংশগ্রহণ করেছে এবং কিছুক্ষণ আগেই নামাজের জানাজাটি শেষ হয়েছে। এবং জানাজা শেষ করে যে ঘরে ফেরা মানুষ, সেই মানুষের যে লোকসমাগম আপনারা দেখতে পাচ্ছেন।